জুলাইয়ের পক্ষের শক্তিকে ভোট দিবেন জুলাইয়ে যারা লুকায়ে ছিল খুব সহজ কথা ভাই জুলাইয়ে যারা লুকায় ছিল এই জুলাইটা শেষ হলে ওই বিনিয়ামিনকে শেখ হাসিনা ছিঁড়ে খাইত বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদের নাকি এই জুলাই যদি আমরা পরাজিত হইতাম তাহলে বাকে আবু বাকেরকে হ্যাঁ বাকের তাকে শেখ হাসিনা ছিঁড়ে খাইতো নয় দফার ঘোষক সে এই জুলাইয়ে যদি আমাদের বিজয় না হইতো তাহলে ওই আবিদ মায়েদ মাহিন তাদের কিন্তু অস্তিত্ব থাকতো না আমরা কি করতাম ওই জেলে যাইতাম পাঁচ বছর পরে ছাত্র তো শেষ হয়ে যেত জেল থেকে আসে দেখতো যে নতুন একটা ডাকসু হচ্ছে যেই সময় তারা তাকে কেউ চেনে না চুলদারি সব পাইকে গেছে তো এগুলো তো একটা বিষয় আমরা যদি ফিস পরিশোধ না করি হ্যাঁ পরিশ্রমের ফিস ত্যাগের ফিস যদি পরিশ্রম মানে না করি তাহলে এই ত্যাগ আর সামনে কেউ করবে না কখনো আবিদের জন্য দোয়া শুভকামনা মায়েদের জন্য মাহিমের জন্য মোল্লা বিনিয়ামিনের পুরা প্যানেলের জন্য উমামার জন্য শুভকামনা এবং এমন কি মেঘমাল্লার বসু আমার খুব স্মরণ আছে মেঘমাল্লার বসু বিরোধী আন্দোলনে এই শাহবাগে তাকে কুকুরের মতো ছিল পুলিশ এবং ছাত্রলীগ মিলে এগুলো ভুলে গেলে হবে না মেঘমাল্লার বসু ভারতের দালাল বললে হবে না সে পরীক্ষা দিছে মোদি বিরোধী আন্দোলনে আহত হয়েছে দফায় দফায় আহত হয়েছে এবং আমরা সেখানে তাকে রক্ষা করতে গেছি তাকে আমরা আন্দোলন করে উদ্ধার করছি এই লড়াই সংগ্রামে মানুষগুলোকে এখন রাজনৈতিক কারণে বলতেছে যে উমুক ভারতের দালাল হলো দালাল হ্যাঁ একটা সুন্দর ন্যাগেটিভ দাঁড় করছে ইলিয়াস ভাই কি বলতেছে যে সব ভারতের দালাল আর হলো সাদিক কায়েমরা হলো পাকিস্তানের দালাল এবং পাকিস্তানপন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন বাংলাদেশে একটা কি স্বাধীন দেশ নাকি এটা আবার পাকিস্তানের হাতে চলে গেছে এই ধরনের কথা বলে যে পাকিস্তান পন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন এই ধরনের কথা আমাদের সার্বভৌমত্বের জন্য সংকট এতগুলো মানুষ যারা বাংলাদেশের জন্য লড়াই করছে মোদীর বিরোধী লড়াই করছে আমি না হলে দশটা নিউজ দেখাতে পারবো এই শফিকুর রহমান সাহেবরা মোদীকে শুভেচ্ছা জানাইছে ওয়েলকাম জানাইছে মোদী বিরোধী আন্দোলনে জামাত ইসলামী আন্দোলনে অংশ নেয়নি এই সময় মরলে ওই বামদের এক দুই একজন মরছে হেফাজত ইসলামের উনিশ জন আঠারো জন মরছে আমাদের সংগঠনের একজন হাফেজ কাউসার আমাদের সংগঠনের মারা গেছে এই সময় জামাত শিবিরের টিকিটা দেখা যায় নাই সাদিক কায়েমরা ওই সময় নৌকা নৌকা স্লোগান দিয়ে মরতেছিল আর আমরা নারায়ণ তকবির স্লোগান দিয়ে মরতেছিলাম আজকে নতুন করে তারা হলো ইসলামে ধারক বাহক হয়ে গেছে আর আমরা হয়ে গেছি বাম সাম এবং হলো ভারতের দালাল তো এগুলো খেয়াল রাখতে হবে আমাদের যে সকল সহযোদ্ধারা এই যে মোদি বিরোধী আন্দোলনে আমাদের বিনে মিন মোল্লা কতদিন জেলে থাকলো তার পুরা ঘায়ে ঘা পাচড়া পোষা আমি আজকে এখানে আসি শুধুমাত্র আমাদের লড়াইয়ের পক্ষের যে ভাইগুলো আছে সেই ভাইগুলোর প্রতি মায়া থেকে ভালোবাসা থেকে আবিদকে হারা যাবে না মায়েদকে হারা যাবে না মাহিমকে হারা যাবে না তারা হারলে বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হবে ফিতনাথ সৃষ্টি হবে আমি বলতেছি যে আজকে যদি একটা ক্যারিশমা করে মেকানিজম করে শিবির জিতল শিবির জিতল আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না কেউ মানবে না এই নির্বাচন বাতিল হয়ে যাবে কারণ এটা গ্রহণযোগ্য না এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক ডাকের সাথে সাংঘর্ষিক নির্বাচনে দাঁড়াতে পারে সব কিন্তু জিতলে কেউ মানবে না কিন্তু ছাত্র দল জিতলে মানবে সবাই মানবে বিনিয়ামিন জিতলে সবাই মানে নেবে বাকির জিতলে মানবে কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি কত বড় এদের হিম্মত এরা বলে যে পাকিস্তানে পাকিস্তানি সাদেক কায়েমকে ভোট দাও তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে আমাদের আমাদের অস্তিত্ব আমাদের জন্ম আমাদের স্বাধীনতা এসব বিষয়ে খেয়াল রাখতে হবে বলে যে তিপ্পান্ন বছরে কি করছেন আমরা তিপ্পান্ন বছরে তিপ্পান্ন বছরে তোমার দাদা আগে বিড়ি খাইতো তুমি এখন সিগারেট খাও তিপ্পান্ন বছরে কোনো বদল হয়নি তিপ্পান্ন বছরে কেউ যান নাগরিকরা রক্তের গ্রুপ জানতো না এখন প্রত্যেকে আমরা রক্তের গুরু